আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখিলে আমার জীবন কেমনে রয় বন্ধুরে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। কদম ডালে বৈশারে বন্ধু, ভাঙো কদম বেরাগা। কদম ডালে বৈশারে বন্ধু, ভাঙো কদম বেরাগা। শিশুকালে প্রেম শিখাইয়া জৈব কালে দা আগারে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তমাল ডালে বৈশারে বন্ধু, বাজাও রঙ্গের বাঁশি। তমাল ডালে বৈশারে বন্ধু, বাজাও প্রেমের বাঁশি। সুর শুনিয়া আমার মন হইল উদাসী বন্ধুরে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে আমার জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।
দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুই চোখ আমার নদী হইল, দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। ষোলো আনা মন সপিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। ষোলো আনা মন সপিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। আমার দেওয়া গাথা মালা, আমার দেওয়া গাথা মালা, কার গলে পড়াও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখে দুঃখে জনম গেল ভাষাই দুঃখের নাও, ওরে বন্ধু ভাষাই দুঃখের নাও। দুঃখে দুঃখে জনম গেল ভাষাই দুঃখের নাও, ওরে বন্ধু ভাষাই দুঃখের নাও। আমার বুকে আঘাত দিয়া, আমার বুকে আঘাত দিয়া, সুখের বৈঠা বাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। আমার আশার বাসর সজ্জায় কারে বুকে লও, ওরে বন্ধু কারে বুকে লও। আমার আশার বাসর সজ্জায় কারে বুকে লও, ওরে বন্ধু কারে বুকে লও। আলে আর দুঃখের দরদি, আলে আর দুঃখের দরদি, কোন বনে লুকাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুই চোখ আমার নদী হইল, দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
আমি পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। আমি পরাণ ভরে তোমায় দেখব, আমি পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি পরাণ ভরে তোমায় দেখব।
এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো ছবি। বিদায়কালে আল্লাহ তাআলা হলেন বেকারার। আল্লাহ বলে দেখার স্বাদ মিটল না আমার, তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। আশেক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হইল আর সে আজিমে। আশেক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হইল আর সে আজিমে। বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে এলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেল গত। আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। খোদার ইশকের গুণে নূরুন নবী, খোদার ইশকের গুণে নূরুন নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। সকালবেলা দয়াল নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবাকে রামদের তিনি আনিলেন ডাকিয়া। সকালবেলা দয়াল নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবাকে রামদের তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা, পাঞ্জেগানা নামাজ হবে, শরীয়ত জারি রবে। সালাতে মুমিনের মেরাজ বলেন আল্লাহ পাকে, নুরুন নবী নুরুল্লাহ যার কলবেতে থাকে।
ইব্রাহিম কয় গো রাসূলুল্লাহ, ইব্রাহিম কয় গো রাসূলুল্লাহ, আমার দিলের কাবায় তোমায় রাখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। আমি পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব।
কথা রাখো, কাছে থাকো, যায় না গো দূরে। বন্ধুরে, যায় না গো দূরে। দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে। প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে। প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে। তুমি আমার পাশে থাকো, এই আমার বাসনা বন্ধুরে, এই আমার বাসনা। মন যারে চায় তারে ছাড়া মনে তো বুঝে না রে। ওরে মন যারে চায় তারে ছাড়া মনে তো বুঝে না রে। প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে। প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে। তোমার প্রেমে হইলাম আমি মিছা দোষের ভাগী বন্ধুরে, মিছা দোষের ভাগী, তোমার না পাইলে আমি বিনা রোগের রোগী রে। ওরে তোমার না পাইলে আমি বিনা রোগের রোগী রে। প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে, প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে। পাগল আব্দুল করিম বলে কি বলিব বেশি, পাগল আব্দুল করিম বলে কি বলিব বেশি, বন্ধুরে কি বলিব বেশি। মনে চাই দেখিতে তোমার সোনা মুখের হাসি রে, ওরে মনে চাই দেখিতে তোমার চান্দ মুখের হাসি রে। প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে। কথা রাখো কাছে থাকো যাইও না গো দূরে বন্ধুরে, যাইও না গো দূরে। দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে। প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে, প্রাণনাথ ছাড়িয়া যায় না মোরে রে।
দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।